ভাই বোনেরা, আপনাদের জন্য সুখবর, নাবিক ও প্রবাসী শ্রমিক কল্যাণ পরিদপ্তরে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিটা বারোই আগস্ট প্রকাশ পায় এবং এই এই নিয়োগ বিজ্ঞপ্তিটা নাবিক ও প্রবাসী শ্রমিক কল্যাণ পরিদপ্তর থেকে আপনার নয় জন যোগ্যতা ও অভিজ্ঞতা স্বয়ংসম্পন্ন নারী ও পুরুষকে স্থায়ীভাবে পাঁচটি জব ক্যাটাগরি পদে নিয়োগ দেবে। অনলাইনে H T T P S dot D S W dot Teletalk dot com B D ওয়েবসাইটে ঢুকে শিক্ষাগত সার্টিফিকেটের তথ্য এবং আপনার জাতীয় পরিচয়পত্রের তথ্য, রঙিন ছবি এবং পাসপোর্ট সাইজ ফটো, স্বাক্ষরের ছবি দিয়ে আবেদন ফর্ম পূরণ করা লাগবে। শুধুমাত্র অনলাইন আবেদন চলবে বারোই আগস্ট দুই হাজার পঁচিশ সালের ইংরেজি সকাল দশটা থেকে শেষ হবে দুই সেপ্টেম্বর বিকেল পাঁচটা। তো এখানে কি কি বলা হয়েছে দেখেন, দুই হাজার পনেরো এই যে দুই হাজার পনেরো অনুযায়ী স্কেল, বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী পাঁচটি জব ক্যাটাগরিতে নয় জনকে নিয়োগ দেওয়া হবে। মেল ফিমেল দুজনেই কিন্তু এখানে আবেদন করতে পারবে। তবে এখানে শর্ত দিয়ে দিছে, নাবিক ও প্রবাসী শ্রমিক কল্যাণ পরিদপ্তর চাকরিতে আবেদন করার প্রথম শর্ত হচ্ছে আপনাকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে এবং শুধুমাত্র আঠারো বছরের ঊর্ধ্বে এবং বত্রিশ বছরের মধ্যে নারী ও পুরুষ শিক্ষাগত যোগ্যতা ও পদের অভিজ্ঞতা অনুযায়ী আবেদন করতে পারবে। আরও কিছু বিষয় এসে এখানে বলে দিচ্ছে দেখেন, নতুনরা অভিজ্ঞতা যাদের আছে উভয়ই আবেদন করতে পারবে, সমস্যা নেই। এখানে বেতন গ্রেড আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত। আবেদন করার পদ্ধতির ধরন, আবেদন করার পদ্ধতি কিংবা ধরন, এই যে অনলাইনে H T T P S dot D A W S Teletalk dot com dot B D ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে হবে এবং আবেদন ফি লাগবে ছাপ্পান্ন ও একশো বারো টাকা, ঠিক আছে। টেলিটক প্রিপেইড মোবাইল ব্যবহার করে এস এম এস এর মাধ্যমে ফি জমা দিতে হবে।